আমি যখন সৈয়দ মুজতবা আলী শবনম বইটা পড়েছিলাম এবং পড়ার পরে আমার পাঠ প্রতিক্রিয়া অন্যদের সাথে আমি শেয়ার করেছিলাম, তখন আমাকে অনেকেই সাজেস্ট করেছিলেন সৈয়দ মুজতবা আলীর শহরিয়ার বইটা পড়ার জন্য। এমনকি আমার একজন পরম শত্রু আছেন, তাকে যখন আমি বলেছিলাম যে শবনম পড়ে আমার ভীষণ রকম হাহাকার হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে, তখন উনি আমাকে সাজেস্ট করলেন যে এবার আপনি শহরিয়ার পড়েন, তাহলে আপনার কষ্টের ষোলো কলা পূর্ণ হবে। কিন্তু শত্রুর মুখে ছাই দেবার মতো একটা ব্যাপার হয়ে গেছে, শহরিয়ার বইটা আমার ভালো লাগলো না। আমি সবার সাজেশনে শহরিয়ার বইটা সংগ্রহ করেছি এবং পড়া আমার শেষ হলো, কিন্তু শবনম পড়ে আমি যতটা আলোড়িত হলাম, শহরিয়ার বইটা আমাকে এতটা আলোড়িত করতে পারলো না। কী কারণে শহরিয়ার আমার ভালো লাগলো না সেটা বলার আগে আমি নিজের কি বলে এটাকে পিঠ বাঁচানোর জন্য বা নিজের আত্মরক্ষার জন্য আমি এটুকু বলে রাখি, বিদগ্ধ পাঠকরা হয়তো এখন আমাকে গালাগাল করতে আসবেন, বকাবকি করতে আসবেন যে শহরিয়ারের মতো একটা বই আপনার ভালো লাগেনি, তার মানে আপনি হয়তো কোনো পাঠকই না, এরকম আমাকে বলতে পারেন। তো এইটা এই ইয়াতে অপবাদ থেকে বা এই আক্রমণ থেকে বাঁচার জন্য আমি সৈয়দ মুজতবা আলীর সাহায্য নিচ্ছি। এই শহরিয়ার বইতেই উনি উল্লেখ করেছেন ওনার রবীন্দ্রসঙ্গীতের চেয়ে কীর্তন সঙ্গীত বেশি ভালো লাগে, ওনাকে বেশি আলোড়িত করে। এবং আপনারা যারা সৈয়দ মুজতবা আলী সম্পর্কে জানেন তাদের সবারই নিশ্চয়ই এটা জানা আছে যে উনি শান্তিনিকেতনে দীর্ঘদিন পড়াশোনা করেছেন, দীর্ঘদিন থেকেছেন, কাজ করেছেন। তার মানে উনি নিশ্চয়ই রবীন্দ্রনাথ সম্পর্কে মানে এমন অনেক কিছু জানেন বা অনেকখানি জানেন যেটা সাধারণ পাঠক জানেন না। তো তারপরেও একটা মানুষ যিনি রবীন্দ্রনাথকে এতটা কাছে থেকে জেনেছেন বা এত কিছু জানেন, এটার পরেও উনি রবীন্দ্রসঙ্গীতের চাইতে কীর্তন সঙ্গীতকে বেশি প্রাধান্য দিচ্ছেন তার পছন্দের তালিকায়। তার মানে বুঝতে হবে শ্রোতা মাত্রই বা পাঠক মাত্রই ব্যক্তিগত রুচি ভিন্ন হতে পারে। তো সেই জায়গাটা থেকে মানে সৈয়দ মুজতবা আলী আমাকে বাঁচালেন, আমাকে আক্রমণ আক্রমণের হাত থেকে বাঁচালেন আমি বলবো। শহরিয়ার বইটা একজন পাঠক হিসেবে আমার মানে অতটা ভালো লাগেনি যতটা হয়তো অন্যদের ভালো লাগে। এখন ভালো না লাগার কারণগুলো বলি। শবনম একটা নিখাদ প্রেমের উপন্যাস, একটা বিরহের উপন্যাস। শহরিয়ার বইটা ঠিক ওরকম না। শহরিয়ার বইটা কিছুটা জটিল, এটার প্লট কিছুটা জটিল। এখানে আপনার দাম্পত্য জীবনের মনস্তাত্ত্বিক টানাপোড়েন আছে, এখানে আপনার সুফিজম আছে, এখানে আপনার সৈয়দ মুজতবা আলী প্রচুর রেফারেন্স ব্যবহার করেছেন যেগুলো আপনার যদি পড়াশোনা না থাকে বুঝতে কষ্ট হতে পারে। সব কিছু মিলে এই বইটা একটু বেশি নন ফিকশন টাইপ, মানে হ্যাঁ নন ফিকশন টাইপের হয়ে গেছে। মানে শবনম যেমন একদম পুরো ফিকশন বা প্রেমের উপন্যাস হিসেবে টানা পড়ে যাওয়া যাচ্ছে, এই শহরিয়ার বইটাকে আসলে এভাবে পড়া যাচ্ছে না। এখানে গল্পের প্রয়োজনে একটা পরিবার আছে ঠিকই, মূল চরিত্র বা যেটা বলে পাত্রপাত্রী আছে ঠিকই, কিন্তু এই পাত্রপাত্রীকে কেন্দ্র করে আসলে প্লটটা এত বেশি জটিল যে আপনি স্বচ্ছন্দে যে পড়ে যাবেন এটা আসলে শহরিয়ারের বেলায় সম্ভব না। আপনাকে বেশ মাথা খাটিয়ে বেশ মনোযোগ দিয়ে পড়তে হবে। এখন বলতে পারেন যে সৈয়দ মুজতবা আলীর লেখা তো বরাবরই এরকম, তিনি অনেক কঠিন শব্দ ব্যবহার করেন, তার শব্দের অর্থ বুঝতে হলে, তার লেখার অর্থ বুঝতে হলে খুব মনোযোগ দিয়ে পড়তে হয়, আমি মানছি। এবং সৈয়দ মুজতবা আলীর সকল শব্দের অর্থ যে আমি বুঝি তাও না। শবনম পড়ার সময় এরকম হয়েছে যে অনেক শব্দের অর্থই হয়তো আমি বুঝতে পারছিলাম না, কিন্তু এই যে আমি শব্দের অর্থগুলো বুঝতে পারিনি সবগুলো, তারপরেও কিন্তু শবনম পড়তে আমার কোনো সমস্যা হয়নি। কারণ শবনমের গল্পের ভেতরে এমন একটা আকর্ষণীয় শক্তি ছিল, আমি একটানা মানে একটা ইন্দ্রজাল ছিল, আমি পড়েই গেছি এরকম একটা বিষয়। কিন্তু শহরিয়ারের গল্পটার মধ্যে ওই ওই ম্যাজিকটা নেই, আমি পাইনি। যার কারণে হচ্ছে প্লটটা আমার কাছে জটিল লাগলো এবং একদম বিরক্ত লেগেছে। পড়ে শেষ করতে কিছু কিছু জায়গায় আমি বেশ বিরক্ত হয়েছি যে পড়বো কিনা, রেখে দিব কিনা, এরকম একটা বিষয়। কিন্তু আমি পড়েছি, শেষ করেছি, কিন্তু আমি ওই যে ম্যাজিক বিষয়টা, শবনমের যে ইন্দ্রজাল, সেই ইন্দ্রজালটা শহরিয়ারের মধ্যে ছিল না। তারপরে যেটা বললাম কিছুক্ষণ আগে যে প্রচুর রেফারেন্স, এত বেশি রেফারেন্স, বিভিন্ন বই, বিভিন্ন কাব্য, বিভিন্ন প্রবাদ, এমন এত রেফারেন্স এখানে দেয়া যে এইটা আসলে কিছু টিকা থাকলে খুব ভালো হতো। শব্দের অর্থগুলো, কঠিন কঠিন শব্দের অর্থগুলো এবং এই যে রেফারেন্সগুলো কি প্রসঙ্গে এই কথাগুলো বলা হয়েছে, এগুলো একটা টিকা যদি এই বইতে থাকতো তাহলে বোধহয় আরেকটু বোধগম্য হতো, অন্তত আমার জন্য। আমার বেশ কষ্ট হয়ে গেল। তারপর শহরিয়ারের যে প্লটটা, এই প্লটটা নিয়ে বর্তমানে বেশ লেখালেখি হচ্ছে। মানে একটা সংসার টিকিয়ে রাখার জন্য বিয়েই যে যথেষ্ট নয়, বিয়ের পরেও যে স্বামী স্ত্রীর একে অপরের প্রতি আরও অনেক দায়িত্ব থাকে, মূলত মোটামুটি এই জিনিসটাই হচ্ছে এখানের একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়ে আছে এই বিষয়টা। তো আমার মনে হয় এই বিষয়ে আসলে ফেসবুকেও ইদানিং এত লেখালেখি হয়, অনেক গল্প লেখা হয়, অনেক কিছু লেখা হয়, তারপরে আপনার এই রিলেটেড আমার মনে হয় বইপত্র কম নেই বর্তমানে। তো যার কারণে এই যে শহরিয়ারের প্লট, এই প্লটটা আমার কাছে খুব বেশি নতুন লাগলো না। নতুনত্বের জায়গাটায় বা চমকের জায়গাটা এখানে আসলে খুব একটা নেই। তারপর যেটা বললাম আপনার সুফিজম বলেন বা এরকম এই বিষয়ে, মানে ফিকশন বই পড়তে গিয়েও কেমন একটা নন ফিকশন নন ফিকশন ব্যাপার ছিল। সব মিলিয়ে হচ্ছে একটা পাঠককে যে তার মধ্যে আলোড়ন তৈরি করা যে বিষয়টা, বা আমার মধ্যে যে হাহাকারের যে জায়গাটা যেটা শবনম পেরেছিল, শহরিয়ার এটা করতে পারে নাই। এই পুরো বইয়ের মধ্যে আমি যদি আমার সবচেয়ে ভালো লাগার বিষয় বলি তাহলে বলবো যে বইয়ের একদম শেষ পাতাটা আমার ভালো লেগেছে। উনি লেখক যে পরিণতির দিকে নিয়ে যাচ্ছিলেন এই বইয়ের পাত্রপাত্রীদেরকে, আমার আসলে এটা ভালো লাগছিল না। তো শেষ পাতাটায় লেখক একটা ম্যাজিক বলবো বা টুইস্ট বলবো ঠিক ওরকম না, কিন্তু উনি যেভাবে শেষ করলেন এন্ডিংটা আমার কাছে মানে অ্যাকসেপ্টেবল লেগেছে আর কি। এই এন্ডিংটাই ভালো বা শেষ পাতাটাই ভালো, কিন্তু এছাড়া বাকি সব কিছু মিলে শহরিয়ার আমি শবনমের মতো উপভোগ করতে পারলাম না। তো এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, আপনারা পাঠকভেদে এটা ইয়া হবে, ভ্যারি করবে। আপনারা আগ্রহী থাকলে পড়বেন, তবে অবশ্যই শবনম পড়ার পরে শবনমের যে ইন্দ্রজালিক যে ব্যাপারটা ছিল ওই প্রত্যাশা নিয়ে যদি আপনারা শহরিয়ার পড়েন, আমার মনে হয় কিছুটা হলেও হতাশ হবেন। এই বিষয়টা একটু মাথায় রাখতে পারেন। আমাকে যদি কেউ বলে শবনম নাকি শহরিয়ার, আমি অবশ্যই বলবো শবনম। শবনমের সাথে শহরিয়ারের তুলনাই হয় না। তো এই শহরিয়ারকে আলাদাভাবে একদম শবনমের প্রভাব থেকে বের হয়ে যদি পড়তে পারেন, আমি জানি না, আমি হয়তো পরে আবার কখনো যদি শহরিয়ার পড়ি হয়তো তখন আমার অন্যরকমভাবে ভালো লাগবে, কিন্তু এখন হয়তো আমার মাথার মধ্যে শবনম ছিল, তার কারণে আমি শহরিয়ারটাকে সেভাবে উপভোগ করতে পারিনি। তো আপনাদের প্রতি আমার এটাই সাজেস্ট সাজেশন থাকবে যে শহরিয়ারকে যখন পড়বেন শবনমকে একদম মাথা থেকে ঝেড়ে ফেলে শবনমের প্রভাব মুক্ত হয়ে শহরিয়ার পড়ার চেষ্টা করবেন, হয়তো তাহলে এই বইটা পড়া কিছুটা হলেও মানে ওর্থ রিডিং হবে আর কি, আমার এটা মনে হলো। তো আমাকে ব্যক্তিগতভাবে বললে আমি বলবো যে আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি এই আর কি। ধন্যবাদ সকলকে।